ইয়া মালাকাল মাউত, হে আজরাইল, আর কে বেঁচে আছে? আর কে বেঁচে আছে? হযরত আজরাইল বলবে, জমিনের মধ্যে যত মানুষ ছিল, যত জীবজন্তু ছিল, যত পশু ছিল, সবার জান কবজ করা হয়ে গেছে। আসমানের মধ্যে যত ফেরেশতা ছিল সবার জান কবজ করা হয়ে গেছে। এখন আপনার সামনে আমি এবং বড় বড় তিনজন ফেরেশতা, সব চারজন ফেরেশতা আমরা জীবিত আছি। বড় বড় চারজন ফেরেশতার নাম জানেন তো আপনারা? হযরত আজরাইল, হযরত জিব্রাইল, মিকাইল এবং ইসরাফিল আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হযরত জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালামের জানও কবজ করে ফেলো। হযরত মালাকুল মাউত আল্লাহর অর্ডার পেয়ে জিব্রাইল, মিকাইল এবং ইসরাফিল আলাইহিস সালামের জান কবজ করে ফেলবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, আর কে বেঁচে আছে? হযরতে মালাকুল মাউত বলবে, দুনিয়ার মধ্যে সব মানুষের জান কবজ করা হয়ে গেছে, সব জিনের জান কবজ করা হয়ে গেছে, সমস্ত জীবজন্তু যা ছিল সবার জান কবজ করা হয়ে গেছে। আসমানের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা ছিল, সকলের জান কবজ করা হয়ে গেছে। এমনকি আজরাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাম আপনার বড় বড় তিনজন ফেরেশতার জানও কবজ করা হয়ে গেছে। এখন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আজরাইল আপনার সামনে দাঁড়িয়ে আছি। পড়েন সুবহানাল্লাহ। কি দৃশ্য হবে সেদিন, সব শেষ, শুধু আজরাইল আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। এবার সবার জান যে কবজ করেছে তার নাম কি? এবার তার পালা। আজরাইল তো ভেবেছে যে আমার ডিউটি শেষ, সবার জান কবজ করা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাম বাকিয়া ইয়া মালাকাল মাউত, তখন আজরাইল বলবে, শুধুমাত্র আমি বেঁচে আছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মুত ইয়া মালাকাল মাউত। আল্লাহু আকবার। কাকে বলবে? আজরাইলকে বলবে। যে আজরাইল দুনিয়ার সমস্ত জীবের জান কবজ করেছে, সমস্ত আসমানের ফেরেশতার জান কবজ করেছে, সে আজরাইলকে বলবে, মুত ইয়া মালাকাল মাউত, এবার তুই মর। থর থর করে কাঁপতে থাকবে এবং বলবে, আমি যদি জানতাম সৃষ্টির শুরু থেকে আমাকেও একদিন মরতে হবে, তাহলে এত গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে নিতাম না। আজরাইল আলাইহিস সালাম থর থর করে কাঁপতে থাকবে। এরপর প্রচন্ড এক চিৎকার করবে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামে একটা জায়গা আছে, সেই জায়গায় এমন এক চিৎকার দিবে যে চিৎকার দুনিয়ার মানুষ যদি শুনতে পেত তাহলে কারো জান কবজ করা লাগতো না, সব মানুষ এবং জিন এমনিই মরে যেত। এত বড় একটা বিকট চিৎকার দিয়ে আজরাইলেরও মৃত্যু হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ইয়াউমাইযিল মুলকুল ওয়াহিদিল কহ্হার, আজকের ক্ষমতার মালিক কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমি। এই জন্য কিসের বাহাদুরি করো, আজকে তো কেউ নাই। ইয়া দুনিয়া আইনান নাহার, ইয়া দুনিয়া আইনাল জব্বারিন আল মুতাকাব্বারিন, হে দুনিয়া তোর বড় বড় গাছপালাগুলো কোথায়, বড় বড় পাহাড়গুলো কোথায়, তোর স্বৈরাচারী বাদশাগুলো কোথায়? আজকে কেউ নাই। ইয়াউমাইযিল মুলকুল ওয়াহিদুল কহ্হার, আজকে কেবলমাত্র একমাত্র ক্ষমতার অধিকারী আমি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই সময় আসার আগেই তোমরা সংশোধন হয়ে যাও, তোমরা কোরআন থেকে জীবনযাপন করো কোরআনের কথা মতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদেরকে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। দিনও শেষ, দুনিয়াও শেষ। এর নাম হচ্ছে আমও গেল সালাও গেল, ঠিক কি না? সেদিন যদি আপনি আপনার ভুল বুঝতে পারেন, সেদিন যদি আপনি আপনার ভুলটা বুঝতে পারেন, আপনি বারবার বলবেন ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা ইয়ানি মাররা, হে আল্লাহ আমাকে আরেকবার হায়াত দেন, আরেকবার দুনিয়াতে যেতে দিন, ভালো ভালো কাজ করে আসব, আর এমন কাজ করব না যে কাজের জন্য জাহান্নামে যাওয়া লাগবে। যতই বলবেন সেদিন কি আর সুযোগ দেওয়া হবে কিনা? সেদিন সুযোগ দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেদিন আর কোনো সুযোগ দেওয়া হবে না। জাহান্নামী ব্যক্তিগুলো জান্নাতি ব্যক্তিদের কাছে যখন বারবার সাহায্য চাবে, তাদের কাছে কোনো সাহায্য পাবে না। শেষ পর্যন্ত তারা বলবে, অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া আকবারানা ফাআদাল্লুনা সাবিলা। বলবে, হে আল্লাহ আমাদের সেই নেতা কর্মীদেরকে দেখায় দেন যাদের কথা মতে আমরা দুনিয়াতে পাপ কাজগুলো করেছি। এটা হতে পারে আপনার বাবা মা, হতে পারে আপনার রাজনৈতিক নেতা, হতে পারে আপনার অভিভাবক, যে কোনো অভিভাবক, তাদের সম্পর্কে আল্লাহ বলবে, বা জাহান্নামীরা বলবে ফাআদাল্লুনা সাবিলা, তাদেরকে দেখায় দেন, তাদেরকে পদদলিত করে তারপরে আমরা জাহান্নামে যাব। জাহান্নামীরা বলবে এইভাবে, তাদেরকে দেখায় দেন, চিহ্নিত করে দেন, তাদেরকে পায়ের নিচে রেখে তারপর আমরা জাহান্নামে যাব। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের এই ফরিয়াদ শুনে তাদের নেতা কর্মীদের সাথে তখন দেখা করাই দিবে। দেখা করাই দেওয়ার পর জাহান্নামী ব্যক্তিগুলো বলবে যে আপনার কারণেই তো আজকে জাহান্নামে এসেছি, তোমার কারণেই তো জাহান্নামে এসেছি, তোমার কথা শুনে এই কাজটা করেছি, যে কাজের জন্য আজকে আমি বিপদে পড়ে গেছি, এই বিপদ থেকে তুমি এখন উদ্ধার করো, তোমার কথা শুনেই যেহেতু আমরা জাহান্নামে চলে এসেছি। ভাই, আমি কি গল্প বলছি? আমি কোরআন থেকে বলছি, যতটুকুই বলি বা বলবো কোরআন থেকে বলবো। এটা এটা কোনো গল্প নয়, কোনো কাহিনী নয়, কোনো চটি বইয়ের গল্প নয়। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, অনেক ফায়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ফায়দা দেন, বলেন আমিন। জাহান্নামীরা বলতে থাকবে, অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া আকবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ব্যক্তিদের দেখায় দেন যাদের কথা মতো চলে আজকে আমরা জাহান্নামে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন নেতা কর্মীদের সাথে, কর্মীদের সাথে, নেতাদের সাথে জাহান্নামের মধ্যে দেখা করায় দিবে। কর্মীরা যখন নেতাদের কাছে পাত্তা পাবে না, তখন বলবে, আল্লাহ, যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা পাপ কাজ করেছি, সেই শয়তানরে দেখায় দেন। এখন কি শয়তানরে দেখা যায়? কিন্তু জাহান্নামী ব্যক্তিরা শয়তানকে দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে যে শয়তানের ধোকায় পড়ে দুনিয়ায় পাপ কাজ করেছি, সেই শয়তানকে দেখায় দেন। জাহান্নামী ব্যক্তিরা যখন বলবে শয়তানকে দেখায় দেন, শয়তানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন দেখা করায় দিবে। কোন জায়গায়? জাহান্নামের মধ্যে। জাহান্নামের মধ্যে শয়তানের সাথে যখন জাহান্নামীদের দেখা হয়ে যাবে, তখন শয়তানকে শুধু দোষ দিতে থাকবে মানুষ। বলবে, তোর কারণেই তো আমার ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে ফাটিয়ে দিয়েছি, তোর কারণেই তো অন্যের জমি দখল করেছি, আমি তো ওয়াজ মাহফিলে যাচ্ছিলাম, তুই তো আমাকে ধোকা দিয়ে গানের কনসার্টে নিয়ে গেছিস। এইভাবে শয়তানকে দোষারোপ করতে থাকবে মানুষ। শয়তান তখন বলবে, ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক ওয়া'আদতুকুম ফাআখলাফতুম। শয়তান বলবে, আমি ওয়াদা করেছিলাম তোমাদেরকে, খাও দাও ফুর্তি করো, মরে গেলে আর পরকাল নাই, জাহান্নাম নাই, জান্নাত নাই, কিছুই নাই। কিন্তু আল্লাহ তোমাদেরকে ওয়াদা করেছিল যে ভালো কাজ করলে জান্নাতে যাবা আর খারাপ কাজ করলে জাহান্নামে যেতে হবে। আমার কথা শুনেছো, কিন্তু ওমা কানা আলাইকুম মিন সুলতান, আমার কথায় কোনো দলিল ছিল না। ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধুমাত্র দাওয়াত দিয়েছি আর তোমরা আমার পিছে দৌড় দিয়ে চলে এসেছো। ঠিক কিনা? শয়তানের কথায় কোনো দলিল আছে? এই জন্য দলিল ছাড়া যে কথাগুলো বলা হয় সেগুলো শয়তানের কথা। কার কথা? আর আমাদের দলিল কি? আমাদের দলিল হলো আল কোরআন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালাকাহু সুম্মা হাদা। আমি তোমাদেরকে দলিল দিয়েছি, গাইড দিয়েছি, সেই গাইড দেখে দেখে তোমরা পথ চলবে, অন্ধকারে যেন হারিয়ে না যাও, এই জন্য আমি তোমাদেরকে কোরআন দান করেছি। শয়তান যখন বারবার জাহান্নামীদেরকে বলতে থাকবে, আমার সাথে ঝগড়া করে কোনো লাভ নাই, আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি, তোমরা আমার দাওয়াত মতে চলে এসেছো, কিন্তু প্রকৃতপক্ষে আমার কথায় কোনো দলিল ছিল না। শয়তানের কথা শুনে জাহান্নামীরা আরো হতাশ হয়ে যাবে, আরো নিরাশ হয়ে যাবে। জাহান্নামের মধ্যে রং বেরঙের শাস্তি শুরু হয়ে যাবে। এই দুনিয়াতে যদি কোনো মানুষ একটা খুন করে তার একবারই ফাঁসি হয়, ঠিক কিনা? নাকি দুইবার হয়? যদি 10টা খুন করে তার কয়বার ফাঁসি হয়? তাহলে দুনিয়ার বিচার হচ্ছে আপনি একটা খুন করলেও আপনার মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি, এবং 10টা করলেও মৃত্যুদণ্ড। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন বিচারক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামে দেওয়ার পর তোমাদের জাহান্নামের শাস্তির কারণে তোমাদের চামড়াগুলো ঝলসে পড়ে খসে পড়ে যাবে। শাস্তির তীব্রতা যাতে অনুভব করতে পারো সেই জন্য জাহান্নামের মধ্যে নতুন নতুন চামড়া তোমাদেরকে আমি দিয়ে দেব। একবার শাস্তি দিবে, চামড়া জ্বলে পুড়ে ঝলসে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে শাস্তির তীব্রতা অনুভব করার জন্য। এর নাম হলো আল্লাহর বিচার। আপনি একটা খুন করলে দুনিয়াতে আপনার একবারই মৃত্যুদণ্ড হবে, 10টা করলেও একবারই হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আমার